আজকে আমি শাড়ির আঁচলের এই ডিজাইনটা বানিয়ে দেখাবো। জন্য আমি এরকম সুতো আর সূচ ইউজ করেছি। এখানে আমি 3 খি সুতো ইউজ করেছি। এটা আমি শুরু করছি এখান থেকে। এটা শাড়ির আঁচলের ডিজাইন হচ্ছে। এইখানে এটা এইভাবে শেষ করে দিলাম। আবার এটা দিয়ে ভরাট করব, সেই জন্য এই দুটোর মধ্যেখানে ছুঁচটাকে আবার বের করে নিলাম। ছুঁচটা এইভাবে ঘুরিয়ে নিলাম, তারপরে এইভাবে করছি। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে।
এইভাবে করার পর আবার এইখানেই এটাকে শেষ করে দিচ্ছি। গোলগুলোতে দিচ্ছি স্টিম স্টিচ। এইভাবে এটা এখানে শেষ করে দিলাম। এরপর এখানে আবার এই ছুঁচটাকে ওঠাচ্ছি, এবারে এই লাইনটা করছি, সেম একই প্রসেসেই হবে। এইভাবেই আমি এগুলো কিছুটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।